স্বাগতম সবাইকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনি কি জানেন যে ভবিষ্যতের পরিবহন প্রযুক্তি ইতিমধ্যেই আমাদের দরজায় কড়া নাড়ছে? আজ আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু অবিশ্বাস্য উদ্ভাবন যা ট্রাফিক জ্যাম, ক্ষতিকারক নির্গমন এবং সময়ের অপচয় থেকে মুক্তি দিতে পারে। চলুন জাপানের উল্টো মনোরেল থেকে শুরু করে বৈদ্যুতিক স্কুটার উইপোহেড সাইবারফোল্ড এবং বেল নেক্সাস এয়ার ট্যাক্সি পর্যন্ত চমকপ্রদ প্রযুক্তির এক অনন্য যাত্রা শুরু করি। আপনারা যদি ভবিষ্যতের প্রযুক্তি এবং উদ্ভাবন নিয়ে আগ্রহী হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন শুরু করা যাক। জাপানে স্থগিত সাসপেনশন রেলওয়ে একটি অনন্য পরিবহন পদ্ধতি যা উল্টো ট্রেনের মতো দেখায়। এই ট্রেনগুলি রেলের নিচে চলে, যা একটি উল্টো দিকের বিভ্রম সৃষ্টি করে এবং এটি জনপরিবহন ও পর্যটন রুট উভয় ক্ষেত্রেই জনপ্রিয়তা অর্জন করেছে। প্রচলিত মনোরেল থেকে প্রধান পার্থক্য হল, গাড়িগুলি রেলের উপরে না থেকে নিচে ঝুলে থাকে। এই নকশা একটি চমকপ্রদ ভিজুয়াল প্রভাব তৈরি করে এবং ঘনবসতিপূর্ণ শহুরে এলাকায় যাত্রী পরিবহনের জন্য ব্যাপক সম্ভাবনা প্রদান করে। এই ট্রেনগুলি ষাট থেকে আশি কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে এবং কিছু মডেল উচ্চগতির রুটের জন্য ডিজাইন করা হয়েছে, যা একশো কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত গতিতে চলতে সক্ষম। এর ধারণ ক্ষমতা ট্রেনের দৈর্ঘ্য এবং মডেলের উপর নির্ভর করে একশো থেকে তিনশো যাত্রী পর্যন্ত হতে পারে। ভূমিকম্পপ্রবণ এলাকাগুলিতেও স্থগিত মনোরেলকে নিরাপদ বিবেচনা করা হয়। বিশেষ কম্পন শোষণ প্রযুক্তি ভূমিকম্পের প্রভাবকে ন্যূনতম করে। রেল ব্যবস্থার কম্প্যাক্ট নকশা ঘনবসতিপূর্ণ শহরে কোনো ধরনের নগর অবকাঠামোর বিঘ্ন ছাড়াই রুট নির্মাণ সম্ভব করে তোলে। প্যানোরামিক জানালাগুলি আশেপাশের প্রকৃতি বা শহরের দৃশ্যের চমৎকার দৃশ্য প্রদান করে। কোনো ক্ষতিকারক নির্গমন না থাকায় এই ট্রেন পরিবহন ব্যবস্থার মধ্যে সবচেয়ে পরিবেশবান্ধব বলে বিবেচিত। জাপানের সর্বশেষ বহুমুখী helicopter S H sixty L পরিচিতি করানো হয়েছে। এস এইচ সিক্সটি এল বিভিন্ন কাজ সম্পাদনের জন্য ডিজাইন করা হয়েছে, যার মধ্যে রয়েছে সামুদ্রিক অঞ্চল টহল, সাবমেরিন এবং সারফেস টার্গেটের বিরুদ্ধে লড়াই, উদ্ধার অভিযান পরিচালনা এবং মানবিক মিশনে অংশগ্রহণ। উদাহরণস্বরূপ, এটি জাপানের সামুদ্রিক সীমানা রক্ষায় অবৈধ কার্যকলাপ প্রতিরোধে, বিপদগ্রস্ত জাহাজকে সহায়তা প্রদান, ভুক্তভোগীদের সরিয়ে নেওয়া এবং মানবিক সাহায্য সরবরাহে সক্রিয়ভাবে ব্যবহৃত হয়। এস এইচ সিক্সটি এল হেলিকপ্টারটি মিতসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ দ্বারা নির্মিত, যা আমেরিকান কোম্পানি সিকোরস্কি থেকে লাইসেন্স প্রাপ্ত। হেলিকপ্টারটি দুটি জেনারেল ইলেকট্রিক টি সাতশো টার্বোশ্যাফট ইঞ্জিন দিয়ে সজ্জিত, যা উচ্চ ক্ষমতা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করে। এর সর্বোচ্চ গতি দুইশো সত্তর কিলোমিটার প্রতি ঘণ্টাতে পর্যন্ত পৌঁছাতে পারে, ফ্লাইট রেঞ্জ প্রায় আটশো ত্রিশ কিলোমিটার এবং স্বয়ংক্রিয় ফ্লাইট অপারেশন চার ঘণ্টা পর্যন্ত। এস এইচ সিক্সটি এল এর অস্ত্রাগারের মধ্যে রয়েছে অ্যান্টিশিপ মিসাইল, মেশিন গান এবং ছোট লক্ষ্যবস্তুর বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য স্বয়ংক্রিয় কামান। জবি এভিয়েশন টয়োটার সহযোগিতায় N five hundred forty two J X নামক একটি বিপ্লবী বৈদ্যুতিক উড়ন্ত যান তৈরি করেছে। এটি শহুরে বায়ু পরিবহনের জন্য সবচেয়ে প্রতিশ্রুতিশীল প্রকল্পগুলোর একটি, যা পরিবেশবান্ধব, নীরব এবং কার্যকরী বিমান চলাচলের সমাধান প্রদানের উদ্দেশ্যে তৈরি। ছয়টি রোটর এবং একটি স্থির ডানার সাহায্যে N five hundred forty two J X উচ্চতর বায়ুগতিশীল দক্ষতা প্রদর্শন করে। এটি সর্বোচ্চ তিনশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে এবং প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার ফ্লাইট রেঞ্জ রয়েছে। এর সম্পূর্ণ বৈদ্যুতিক পাওয়ারট্রেন কার্বন ডাই অক্সাইড নির্গমন শূন্য করে এবং এর নিম্ন শব্দ স্তর এটি ঘনবসতিপূর্ণ এলাকায় ব্যবহার উপযোগী করে তোলে। N five hundred forty two J X এর প্রধান ব্যবহার অন্তর্ভুক্ত যাত্রী পরিবহন, পণ্য সরবরাহ এবং জরুরি পরিষেবায়, যেমন উদ্ধার অভিযান বা চিকিৎসা সরবরাহ পরিবহন। লাস ভেগাসের কনজিউমার ইলেকট্রনিক্স শোতে টয়োটা তাদের উদ্ভাবনী কনসেপ্ট কার কনসেপ্ট I উন্মোচন করেছে। যদিও এর পাওয়ারট্রেন সম্পর্কে বিস্তারিত প্রকাশ করা হয়নি, এটি বৈদ্যুতিক ড্রাইভ সজ্জিত বলে মনে হচ্ছে। কোম্পানির মতে, এই ধরনের যানবাহন মানবজাতির ভবিষ্যতের গতিশীলতার দিকে অগ্রগতির প্রতীক। কনসেপ্ট আইয়ের মূল আকর্ষণ হল ইউই নামক শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা, যা চালকের কাছ থেকে বহু মানবসুলভ বৈশিষ্ট্য শিখতে সক্ষম। গাড়িটির ডিজাইনে বিস্তৃত কাচের অংশ এবং গিলোটিন স্টাইল দরজা রয়েছে। এর মিনিমালিস্ট অভ্যন্তরীণ নকশায় চারজন যাত্রী স্থান পায় এবং প্রযুক্তিগত ডেটা ও মাল্টিমিডিয়া তথ্য ক্যাবিনের একটি বড় স্ক্রিনে প্রদর্শিত হয়। এছাড়াও ইউই গাড়ির বাইরে থাকা মানুষের সাথে বিভিন্ন আলো সংকেত এবং এমনকি টেক্সট মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারে। জাপানিরা পণ্য পরিবহনের ভবিষ্যৎকে বিপ্লবী করে তোলার জন্য সংকল্পবদ্ধ, যার উদাহরণ হল কাওয়াসাকির ক্যারেসার এক্সওয়ান। এটি একটি মানববিহীন উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং এয়ারক্রাফট, যা কোম্পানির বিভিন্ন খাতের অত্যাধুনিক প্রযুক্তি একত্রিত করে তৈরি হয়েছে। কেআরএসআর এক্স ওয়ানের শক্তি সরবরাহ করে এক হাজার সিসি সুপারচার্জড ইঞ্জিন, যা নিনজা এইচ টু আর মোটরসাইকেল থেকে নেওয়া হয়েছে এবং প্রায় তিনশো দশ হর্সপাওয়ার উৎপন্ন করে। এটি উচ্চ কার্যক্ষমতা এবং একশো কেজি পর্যন্ত পণ্য পরিবহনের ক্ষমতা প্রদান করে। এই বিমানটি বিশেষভাবে নির্মিত হয়েছে দুর্গম অঞ্চল, যেমন পার্বত্য এলাকা বা দুর্যোগকবলিত স্থানগুলোতে সরবরাহের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য, যেখানে প্রচলিত ডেলিভারি পদ্ধতি অপ্রযোজ্য। কেআরএসআর এক্স ওয়ান প্রায় একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে অতিক্রম করতে সক্ষম, যা দ্রুত পণ্য পরিবহনের জন্য একটি কার্যকর সমাধান। কাওয়াসাকি সিস্টেমে একটি রোবোটিক সহকারী অন্তর্ভুক্ত করেছে, যা পণ্য স্বয়ংক্রিয়ভাবে লোড এবং আনলোড করতে সহায়তা করে। দুই হাজার চব্বিশ সালে কোম্পানিটি কেআরএসআর এক্স টু এর উন্নত সংস্করণ উন্মোচন করেছে, যা বৃহত্তর রোটর ব্যাস এবং দুইশো কেজি পর্যন্ত পণ্য বহন ক্ষমতা প্রদান করে। সাম্প্রতিক সময়ে অনেক অটোমোবাইল কোম্পানি একটি সম্পূর্ণ নতুন ধরনের পরিবহন ব্যবস্থা, উড়ন্ত ট্যাক্সি নিয়ে গবেষণা শুরু করেছে। এই যানবাহনগুলোকে প্রতিটি মোড়ে লাল বাতির জন্য থামতে হবে না, কখনো যানজটে আটকে থাকবে না এবং শহরের প্রায় যে কোনো স্থানে যাত্রী পৌঁছে দিতে সক্ষম হবে। এছাড়াও এগুলো কোনো ক্ষতিকারক নির্গমন উৎপন্ন করে না, কারণ এদের ইঞ্জিন বিদ্যুৎচালিত। সম্প্রতি হুন্ডাই উবার এবং জাপানের ন্যাশনাল ইনস্টিটিউটের সহযোগিতায় ঐতিহ্যবাহী ট্যাক্সির বিকল্প হিসেবে একটি নতুন পরিবহন ব্যবস্থার ধারণা উন্মোচন করেছে। এই উড়ন্ত ট্যাক্সিতে ঘূর্ণনযোগ্য প্রোপেলার মোটর রয়েছে, যা উল্লম্ব টেকঅফের সময় লিফট প্রদান করে এবং অনুভূমিক ফ্লাইটের সময় চালনা ইউনিট হিসেবে কাজ করে। পাঁচজন পর্যন্ত যাত্রী বহনের ক্ষমতাসম্পন্ন এই এয়ার ট্যাক্সি প্রায় ছয়শো মিটার উচ্চতায় উঠতে পারে এবং প্রায় তিনশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে সক্ষম। এর সর্বোচ্চ ফ্লাইট রেঞ্জ হবে একশো কিলোমিটার। কোরিয়ান এবং জাপানি প্রকৌশলীদের একটি চমৎকার উন্নয়ন উইপহেড সাইবারফোল্ড উন্মোচন করা হয়েছে, যা একটি উদ্ভাবনী বৈদ্যুতিক স্কুটার, যা অত্যাধুনিক প্রযুক্তি, উচ্চ কার্যক্ষমতা এবং ভবিষ্যতধর্মী নকশার সংমিশ্রণ। এই স্কুটারটি এর শক্তি এবং অনন্য নির্মাণের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। দুটি মোটর দিয়ে সজ্জিত, যা সম্মিলিতভাবে চল্লিশ হাজার ওয়াট পর্যন্ত সর্বোচ্চ শক্তি উৎপন্ন করে, সাইবারফোল্ড একশো কিলোমিটার প্রতি ঘণ্টার বেশি গতিতে পৌঁছাতে সক্ষম। এর স্যামসাং ব্যাটারি বাহাত্তর ভোল্টে ষাট অ্যাম্পিয়ার ঘণ্টার ক্ষমতা সহ একটি চার্জে প্রায় দেড়শো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে, যা দীর্ঘ ভ্রমণের জন্য উপযোগী। সাইবারফোল্ডের অনন্য ফোল্ডিং মেকানিজম এটিকে ভবিষ্যতধর্মী চেহারা দেয় এবং এটি সংরক্ষণের জন্য কম্প্যাক্ট এবং সুবিধাজনক করে তোলে। উন্নত মানের উপকরণ দিয়ে তৈরি এই স্কুটারটিতে একটি সমন্বিত কুলিং সিস্টেম রয়েছে, যা ভারী লোডের অধীনে মোটরের কর্মক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। এভিজেশন উদ্ভাবনের জন্য খ্যাতনামা Bell company Bell Nexus air taxi প্রকল্প উন্মোচন করেছে, যা শহুরে গতিশীলতার জন্য একটি উন্নত সমাধান প্রদান করে। বেল নেক্সাস একটি উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং এয়ার ভেহিকল, যা ঘনবসতিপূর্ণ শহুরে পরিবেশে যাত্রী পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। হাইব্রিড বৈদ্যুতিক চালনা ব্যবস্থা দিয়ে সজ্জিত বেল নেক্সাস উচ্চ দক্ষতা নিশ্চিত করে এবং পরিবেশগত প্রভাবকে ন্যূনতম করে। এই উড়ন্ত যানটি চারজন যাত্রী এবং একজন পাইলট বহন করতে পারে, যা শহরের ভ্রমণের জন্য দ্রুত এবং সুবিধাজনক মাধ্যম, যানজট এড়িয়ে এবং ভ্রমণের সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এর ওজন দুই হাজার সাতশো কেজি এবং সর্বোচ্চ ফ্লাইট রেঞ্জ দুইশো চল্লিশ কিলোমিটার, যা এটি এক ঘণ্টার মধ্যে অতিক্রম করতে সক্ষম। বেল শহুরে অবকাঠামোর সাথে বেল নেক্সাসকে একীভূত করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে, অংশীদার এবং নিয়ন্ত্রকদের সাথে সহযোগিতায় এয়ার ট্যাক্সির জন্য একটি ইকোসিস্টেম তৈরি করছে। আশা করি আপনাদের আমাদের আজকের ভিডিও ভালো লেগেছে। আপনি কোনো উদ্ভাবনটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন? কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওতে দেখানো ভবিষ্যতের প্রযুক্তিগুলো কেমন লাগলো তা শেয়ার করুন এবং আপনার মতামত দিন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, যেন আমরা আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আপনাদের কাছে ফিরে আসতে পারি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।